কসবায় পঞ্চগ্রাম যুব সমাজের উদ্যোগে প্রীতিভোজ অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার পঞ্চগ্রাম যুব সমাজের উদ্যোগে এক প্রীতিভোজের আয়োজন করা হয়। রবিবার দুপুর থেকে বিকেল পর্যন্ত সোনারগাঁও গ্রামে আয়োজিত এ অনুষ্ঠানে স্থানীয় ও প্রবাসী নেতৃবৃন্দ, রাজনৈতিক কর্মী সহ নানা শ্রেণী পেশার মানুষ মিলিত হয়ে এক সৌহার্দ্যপূর্ণ পরিবেশের সৃষ্টি করেন। অনুষ্ঠানটি আয়োজন করা হয় দীর্ঘদিন পর দেশে ফেরা সোনারগাঁও গ্রামের লন্ডন প্রবাসী মেরিন ইঞ্জিনিয়ার আশরাফ মাহমুদ উজ্জ্বলকে ঘিরে। তাকে বরণ করতে এবং প্রবাসী স্থানীয় মিলন মেলার পরিবেশ তৈরির লক্ষ্যে এই প্রীতিভোজের আয়োজন করেন পঞ্চগ্রাম যুব সমাজ। এ সময় ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদল, ছাত্রদল ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ছাড়াও কসবা উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। এছাড়াও এতে সোনারগাঁও গ্রামের বিশিষ্ট সমাজসেবক সাহেব সর্দার, স্থানীয় আলেম, ইমাম, শিক্ষক, সাংবাদিক ও গ্রামবাসী অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ফ্রান্স প্রবাসী মোহাম্মদ শাহিল ভুইয়া, কাতার প্রবাসী মোহাম্মদ লুকমান ভুইয়া ও বাহরাইন প্রবাসী মোহাম্মদ এরশাদ ভুইয়া। উল্লেখ্য, কয়েকদিন আগে লন্ডন প্রবাসী মেরিন ইঞ্জিনিয়ার আশরাফ মাহমুদ উজ্জ্বল সহ চারজন প্রবাসী হেলিকপ্টার যোগে নিজ এলাকায় আগমন করলে এলাকাবাসীর মধ্যে ব্যাপক উৎসবের আমেজ সৃষ্টি হয়। সেই ধারাবাহিকতায় সামাজিক বন্ধন, ভ্রাতৃত্ববোধ ও পারস্পরিক সম্পর্ক জোরদার করার লক্ষ্যে এই প্রীতিভোজের আয়োজন করা হয়। পঞ্চগ্রাম যুব সমাজের এই আয়োজনটি প্রবাসী ও স্থানীয়দের মধ্যে একতা, সম্প্রীতি ও ভ্রাতৃত্বের এক অনন্য উদাহরণ হয়ে উঠেছে। মোহাম্মদ মোশাররফ হোসেন কবির, কবির মাল্টিমিডিয়া, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া।